আপনারা জানেন যে বহুল প্রতীক্ষিত জুলাই সনদ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জুলাই সনদের জন্য অনেকে অনেক কিছু বলেছিল, অনেক আন্দোলন সংগ্রাম গেছে, সবার একটা প্রত্যাশা ছিল যে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর যারা এই পতনের অবস্থা ক্রিয়েট করেছিল এবং যারা সবাই বিভিন্ন আন্দোলনে সংগ্রামে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল বা বিভিন্ন অবদান ছিল যাদের, তাদেরকে একটা রাষ্ট্রীয় স্বীকৃতি, তো সেটাই জুলাই সনদের মাধ্যমে সেই স্বীকৃতিটা আসছে বলে অনেকে মনে করতেছেন। সর্বশেষ কালকে জুলাই সনদ ঘোষণা হওয়ার পর রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন দলমত নির্বিশেষে সেটাকে স্বাগত জানিয়েছে যে আসলে জুলাই সনদটা আমরা যেভাবে চেয়েছিলাম আসলে সেভাবেই জুলাই সনদ দেওয়া হয়েছে। এবং বিশেষ করে জুলাই সনদের ভিতরে পারস্পরিক যে একটা বিদ্বেষমূলক কিছু, এগুলো কিন্তু পাওয়া যায়নি। সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন যে বিএনপি, তারা এটাকে স্বাগত জানিয়েছে এবং জামায়াতে ইসলাম তারাও এটাকে স্বাগত জানিয়েছে, এনসিপি তারাও স্বাগত জানিয়েছে। যদিও জামায়াতে ইসলাম এবং এনসিপি পরস্পরের মধ্যে একটু কিন্তু রেখে দিয়েছে যে কিছু কিছু বিষয় যদি আরও সংযোজন থাকতো বা আরও কোনো বিষয় যদি স্পষ্ট থাকতো তাহলে ভালো হতো। কিন্তু টোটালি বিএনপির পক্ষ থেকেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটাকে স্বাগত জানিয়েছে, সর্বশেষ তারেক রহমান তিনিও এটাকে স্বাগত জানিয়েছেন এবং জামায়াতের পক্ষ থেকে আজকে বলা হয়েছে যে জুলাই চেতনার উপর ভিত্তি করেই যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনটা হয় এবং তাহলেই সব কিছু ঠিক হয়ে যাবে। এনসিপিও আজকে আনুষ্ঠানিকভাবে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন যে জুলাই সনদের ভিতরেই আমাদের চাওয়া পাওয়া, যে সংগ্রাম, যে ত্যাগ, যে তিতিক্ষার মাধ্যমে আমরা এই স্বৈরাচার শেখ হাসিনার পতন নিশ্চিত করেছি এবং দেশের মানুষ যে একটা আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে সমর্থন জুগিয়েছিল, সেই সমর্থনটা মোটামুটি বাস্তবভাবে প্রতিষ্ঠিত হবে যদি জুলাই সনদের উপর ভিত্তি করেই একটি সুষ্ঠু অবাধ একটি নির্বাচন সংগঠিত হয় এবং নির্বাচিত সরকার যাতে সেই আগের যে স্বৈরাচারী মনোভাব বা এই সমস্তকে ডিঙ্গিয়ে যদি সত্যিকার অর্থেই জনগণের আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ ধারণ করে যদি দেশ পরিচালনা করে, তাহলে জুলাই সনদের যে মর্মার্থতা সেটা পুরোপুরি বাস্তব হবে বলে মনে করছেন তারা। তো সব মিলিয়ে এতটুকু বলা যায় যে জুলাই সনদ রাজনীতিবিদদের ক্ষেত্রে একটা ইতিবাচক দিক প্রকাশ করেছে, অর্থাৎ সবাই এটাকে ইতিবাচকভাবে নিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে জেগে ওঠা স্বৈরাচার পতনের যে যে বীর, যে সমস্ত যোদ্ধা তাদেরকে বীর ঘোষণার মাধ্যমে যে জুলাই সনদ দিয়েছে, সেটা ভবিষ্যৎ রাজনীতিবিদ, ভবিষ্যৎ দেশের মঙ্গলের জন্য বাস্তব। তো আপনারা দর্শক কি মনে করেন যে আসলে জুলাই সনদ, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জুলাই সনদ, সেটা কতটুকু বাস্তব এবং আমাদের পরবর্তীতে একটি শোষণ বৈষম্যহীন উন্নয়নশীল দেশ গঠন করতে এই জুলাই সনদ কতটুকু ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন? দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানাবেন। Mohammad Arman Ali, news desk, 24 Bangladesh.